Hello দ্বিতীয় শ্রেণীর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। চলো আমরা আজকে পেজ নম্বর একশো তেত্রিশ থেকে একশো পঞ্চাশ অবধি ইংরেজি যে সমস্ত টপিক রয়েছে সে সমস্ত টপিকগুলো আজকে জেনে নেব। তো চলো আমরা মেন টপিকে প্রবেশ করি। দেখো তোমরা প্রত্যেকেই একশো তেত্রিশ পৃষ্ঠা বার করো, অর্থাৎ ওয়ান থার্টি থ্রি, ঠিক আছে? ওয়ান থার্টি থ্রি page নম্বর বার করো। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি বেশ কতগুলো দেখো কীটপতঙ্গের ছবি তোমরা দেখতে পাচ্ছ তো? তোমরা এগুলো চেনো? তোমরা দেখেছো? ঠিক বলেছো, তোমরা প্রত্যেকেই চেনো। চলো আমরা একটু জোরে জোরে পড়ি। দেখো রিড the sentences, অর্থাৎ বাক্যগুলি পড়তে বলেছে। দেখো ইনসেক্টস আর স্মল। দেখো ইনসেক্ট কথার মানে হচ্ছে কীট পতঙ্গ। তাহলে কীট পতঙ্গ আকারে কেমন? হয়তো স্মল, ছোট, ঠিক আছে? স্মল কথার অর্থ হচ্ছে ছোট, তাই তো? আমরা লিটল মানেও ছোট জানি, কিন্তু এখানে রয়েছে কি স্মল, ঠিক আছে? তাহলে দেখো ইনসেক্টস আর স্মল, তাহলে ইনসেক্টরা সাইজে কিন্তু আকারের দিক থেকে ছোট হয়। দেখো all all insects have six legs. দেখো প্রত্যেকটা অর্থাৎ সমস্ত যে কীটপতঙ্গ রয়েছে তাদের কিন্তু ছটি করে পা রয়েছে। দেখবা তোমরা প্রত্যেক ইনসেক্টেরই কি রয়েছে? পা ছটি রয়েছে। তাহলে পায়ের সংখ্যা কটা পেলাম আমরা? প্রত্যেক কীটপতঙ্গে ছটি পেয়েছি, তাই তো? দেখো মোস্ট ইনসেক্টস can fly. দেখো বেশিরভাগ পতঙ্গরাই কিন্তু উড়তে পারে, ঠিক আছে? দেখো they have wings, তাদের ডানা রয়েছে বা পাখনা রয়েছে। উইংস কথা মানে হচ্ছে ডানা, আর হ্যাভ মানে আছে, ঠিক আছে? They have wings, তাদের আছে কি? ডানা আছে। দেখো ইনসেক্টস আর কি বলছে in the world we live in, কি বলছে আমরা যে জগতে আমরা বসবাস করি বা থাকি সেই জগতে কিন্তু কীটপতঙ্গ রয়েছে, তাই তো? অর্থাৎ আমরা যে জগতে বসবাস করি সে জগতে কিন্তু আমাদের চারিপাশেও কিন্তু কীটপতঙ্গরাও বসবাস করে, ঠিক আছে? নেক্সট দেখো they are in the garden. Garden মানে কি? গার্ডেন মানে হচ্ছে বাগান, তারা বাগানেও থাকে। They are in the desert. Desert মানে কি? মরুভূমি, তাই তো? দেখো ডেজার্ট মানে তাহলে কি পেলাম? মরুভূমি, যেখানে শুধু বালি আর বালি বালি থাকে, ঠিক আছে? দেখো স্যান্ড মানে বালি হয়, তাই তো? S A N D, sand মানে বালি। আবার স্যান্ডের সঙ্গে যদি আমরা এস একটা এক্সট্রা যুক্ত করি স্যান্ডস, তাহলে মরুভূমি বলা হয়। তাহলে ডেজার্ট মানেও মরুভূমি, আবার স্যান্ডস মানেও মরুভূমি, তাই তো? তাই they are in the desert, তারা মরুভূমিতেও থাকে। তাই আগের লাইনে পেলাম তারা বাগানেও থাকে, তারা মরুভূমিতেও থাকে। They are in the hills, তারা পাহাড়েও থাকে। দে আর এভরিহোয়ার, অর্থাৎ দেখো ইনসেক্টস, ইনসেক্টস কিন্তু সমস্ত জায়গায় পাওয়া যায়, অর্থাৎ সব জায়গায় তারা বসবাস করে, সব জায়গায় থাকে, ঠিক আছে? এভরিহোয়ার কথা মানে হচ্ছে সব জায়গায়, ঠিক আছে?
আশা করি এই সেন্টেন্সগুলো বুঝতে পেরেছো, ঠিক আছে? তাহলে ইনসেক্ট হচ্ছে আকারের দিক থেকে খুব ছোট। ইনসেক্টসের পা থাকে কটা না তো ছটি। তারা বেশিরভাগ ইনসেক্ট কিন্তু উড়তে পারে, তাদের কিন্তু ডানা রয়েছে। তারা কিন্তু বসবাস করে কোথায়? যে জগতে আমরা বসবাস করি সেই জগতেই কিন্তু থাকে। তারা বাগানে থাকে, মরুভূমিতে থাকে, পাহাড়ে থাকে, তারা সব জায়গায় থাকে। এই হচ্ছে সেন্টেন্সের মানে। চলো আমরা নিচে যে সমস্ত প্রশ্ন রয়েছে দেখো টিক দিতে বলা হয়েছে, সেই আমরা কিন্তু এক এক করে আমরা দেখে নেব। দেখো ইনসেক্টস আর, একটু আগে কি পেলাম? দেখো প্রথম লাইনে কি রয়েছে? ইনসেক্টস আর স্মল, তাহলে কি হবে? দেখো কীটপতঙ্গ হচ্ছে আকারের দিক থেকে খুব ছোট, তাহলে স্মল হবে অ্যান্সার আমাদের। নেক্সট বলছে অল ইনসেক্টস have, একটু আগে কি পেলাম? সিক্স লেগস, সমস্ত ইনসেক্টসদের কিন্তু ছটি করে পা রয়েছে। নেক্সট বলছে দেখো মোস্ট ইনসেক্টস can fly, বেশিরভাগ পতঙ্গরাই উড়তে পারে। দেখো ইনসেক্টস আর অনলি কি বলছে? ইনসেক্টস আর এভরিহোয়ার। দেখো কি বলছে? ইনসেক্টস হচ্ছে প্রত্যেকটা জায়গাতেই পাওয়া যায়, ঠিক আছে, সমস্ত জায়গাতেই পাওয়া যায়। দেখো নেক্সট কি রয়েছে? দেখো বলছে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। দেখো একটা মিষ্টি একটা কবিতা রয়েছে, চলো আমরা দেখে নিই। দেখো ছবিগুলো খেয়াল করো, এখানে এগুলো কীট পতঙ্গ। কি বলছে? ইনসেক্টস অল অ্যারাউন্ড, অর্থাৎ কীট পতঙ্গ চারিপাশে রয়েছে। অ্যারাউন্ড মানে কি? চারিদিকে। অল অ্যারাউন্ড বলা হয়েছে সমস্ত দিকে, চারিদিকে, তাহলে কীটপতঙ্গ চারিদিকে রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখো দেখতে পাচ্ছি কি বাম সাইডে দেখো একটা লেডি বাগ রয়েছে। দেখো লেডি বাগ কথার মানে হচ্ছে গোবরে পোকা। আমরা শুধু বাঘ যদি থাকতো তাহলে ছাড় পোকা বলতাম। দেখো এখানে লেডি বাগ বলা হয়েছে, গোবরে পোকা। দেখো বলছে অ্যান্ড বাটারফ্লাইজ, প্রজাপতি। দেখো ডান সাইডে রয়েছে, তাহলে প্রজাপতি, প্রজাপতি রঙিন ডানা থাকে, তাই না? দেখো উড়ে উড়ে বেড়ায়, ফুলের মধু খায়, তাই না? তোমরা দেখেছো প্রত্যেকেই। প্রজাপতি তুমি ভালোবাসো তো? হ্যাঁ আমি জানি তোমাদের প্রত্যেকের ভালো লাগে। তাহলে লেডিবাগস অ্যান্ড বাটারফ্লাইজ, দেখো এখানে দুটোই কিন্তু বহু বচনে রয়েছে, অর্থাৎ প্লুরাল ফর্মে রয়েছে। তাহলে বলছে কি গোবরে পোকা এবং প্রজাপতি। নেক্সট কি বলছে? Buzzing bees up in the sky. দেখো বাজ কথা মানে হচ্ছে ভো ভো শব্দ করা। দেখো মৌমাছি যখন আকাশে ওড়ে, ঠিক আছে, উড়ে উড়ে ফুলের মধু সংগ্রহ করতে যায়, দেখবে একটা ভো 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 একটা আওয়াজ হয়, সেটাকে ইংরেজিতে বাজিং বলা হয়। বাজিং কথা মানে হচ্ছে ভো ভো শব্দ করা। দেখো buzzing bees up in the sky, দেখো উপরের আকাশের উপরে আমরা দেখতে পাই কি ভো ভো করা মৌমাছি। নেক্সট কি বলছে? দেখো টিনি টাইনি লিটিল অ্যান্ট। দেখো টিনি টাইনি কথা মানে হচ্ছে অতীব ছোট, ছোট ছোট। দেখো কি বলেছে এত লিটিল অ্যান্টস, অর্থাৎ ছোট ছোট পিঁপড়ের কথা বলা হয়েছে। অ্যান্টস বলা হচ্ছে পিঁপড়ে। তো পিঁপড়ে দেখেছো তো তোমরা প্রত্যেকে?
বা আনাচে কানাচে সব জায়গাতেই আমরা দেখতে পাই, ঠিক আছে? কি বলছে? Crawling up and down the plants. দেখো এই পিঁপড়েরা দেখো হামাগুড়ি টেনে যাচ্ছে কোথায়? আপ অ্যান্ড ডাউন, উপরে যাচ্ছে, দেখো কোনো গাছের উপরে যাচ্ছে বা কোনো গাছ থেকে আবার নিচেও নেমে আসছে, ওই জন্য আপ অ্যান্ড ডাউন বলা হয়েছে। উপরে যাচ্ছে নিচে নেমে আসছে, ঠিক আছে? ক্রলিং অর্থাৎ হামাগুড়ি টেনে যাচ্ছে আবার হামাগুড়ি টেনে নিচে আসছে, তাই না? নেক্সট বলছে many insects can be found in the sky and on the ground. বলছে অনেক কীটপতঙ্গই কিন্তু পাওয়া যাবে কোথায়? পাওয়া যায় আকাশে পাওয়া যায়। দেখো ফাইন্ড মানে পাওয়া যাওয়া, ফাইন্ডের পাস্ট ফর্ম হচ্ছে ফাউন্ড। ফাইন্ডের পাস্ট ফর্ম কি পেলাম? ফাউন্ড। তাহলে অনেক ইনসেক্টসকে অনেক কীটপতঙ্গকেই পাওয়া যায় কোথায়? আকাশে পাওয়া যায় এবং গ্রাউন্ডে পাওয়া যায়, অর্থাৎ জমিতে পাওয়া যায়, ঠিক আছে? এই হচ্ছে কবিতা, তোমরা বুঝতে পেরেছো তো? হুম, চলো আমরা পরের পৃষ্ঠায় যাই। দেখো পরের পৃষ্ঠায় কি বলা হয়েছে? Draw the picture of a morning scene in your locality, অর্থাৎ তোমার লোকালিটিতে একটা সকালবেলার একটা দৃশ্যকে ড্র করতে বলা হয়েছে, এখানে ছবি আঁকতে বলা হয়েছে, তোমরা এটা নিজেরা কিন্তু আঁকবে, ঠিক আছে? চলো আমরা পরের পৃষ্ঠায় যাই। পরের পৃষ্ঠা কি রয়েছে? দেখো একশো তেতাল্লিশ পৃষ্ঠা, অর্থাৎ ওয়ান ফর্টি থ্রি। দেখো এখানে সিঙ্গুলার এবং প্লুরাল ফর্মটাকে আমাদেরকে বোঝানো হয়েছে। দেখো সিঙ্গুলার মানে এক বচন, অর্থাৎ একটি কোনো জিনিসকে বোঝাতে আমরা সিঙ্গুলার ফর্ম ইউজ করি। একের বেশি দুই তিন চার পাঁচ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি হতে পারে, সেটাকে বলা হচ্ছে বহুবচন বা প্লুরাল ফর্ম, ঠিক আছে? দেখো প্রথমে ছবিতে খেয়াল করো, এখানে দেখো ওয়ান শার্ট, একটি শার্ট। দেখো নেক্সট নিচের দিকে খেয়াল করো, দেখো টু লেখা হয়েছে, দেখো শার্টস, দেখো এসটা খেয়াল করো, এসটা দেখো লাল হরফে এখানে কিন্তু লেখা হয়েছে। কেন? তোমাকে কিন্তু বহু বচনে এসটা যুক্ত হয় সেটাকে বোঝাচ্ছে। তাহলে একটা যখন বোঝাবো তখন কিন্তু এসটা হবে না, একের বেশি যখন হবে তখন কিন্তু এস হবে। দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে, পাঁচটা হতে পারে, অনেক সংখ্যক হতে পারে। দেখো নেক্সট কি বলছে? থ্রি। দেখো থ্রির পরেও দেখো শার্টস ইউজ করা হয়েছে, তিনখানা, অর্থাৎ একের বেশি সংখ্যক যখন শার্ট থাকবে বা একের বেশি সংখ্যক যখন কোনো জিনিস থাকবে তখন সেই নাউনের সঙ্গে আমরা একটা এস যুক্ত করব। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু এস যুক্ত হয়েই কিন্তু বহুবচন হয়। যেমন কোনো শব্দ S, S H, C H, তারপরে ধরো ও দিয়ে যদি শেষ হয় তাহলে কিন্তু ইএস যুক্ত হয়ে বহুবচন হয়। আর সি এর উচ্চারণ যখন কে হবে তখন কিন্তু একটাই এস হবে, দেখো মোনার্ক হবে, ইএস তখন হবে না। দেখো এস যুক্ত হয়ে বহুবচন হয়, আবার কিছু কিছু ক্ষেত্রে ইএস যুক্ত হয়ে হয়, যেমন S, S H, C H, O, এগুলো থাকলে ইএস যুক্ত হবে বহুবচনের ক্ষেত্রে। আশা করি বোঝাতে পেরেছি।
দেখো ওয়ান শার্ট থেকে এখানে টু শার্টস, দেখো এস যুক্ত হয়েছে। তোমাদের কিন্তু ইএসটা কিন্তু পরে শেখাবে, এখন তোমরা এস যুক্ত করেই বহু বচনটা শেখো। দেখো নেক্সট কি বলছে, থ্রি শার্টস, তারপর বলছে মেনি শার্টস, বহু বচন দেখো একটা এস যুক্ত হয়ে রয়েছে। নেক্সট দেখো ডান দিকে খেয়াল করো, ওয়ান ফ্রক টু ফ্রকস, দেখো এস লাগানো আছে লাস্টে, দেখতে পাচ্ছ, দেখো দেখো এস। নেক্সট দেখো থ্রি ফ্রকস, তারপর দেখো মেনি ফ্রকস। ওকে, দেখো রিড the word, দেখো নিচে কিছু শব্দ দেওয়া হয়েছে সিঙ্গুলার থেকে প্লুরাল করতে, সেগুলো এস যুক্ত করে আমরা করব। দেখো করে দেওয়া হয়েছে। বোট, বোট মানে নৌকো, নৌকো একটা নৌকোকে বোঝাতে বোট বলবো, একের বেশি সংখ্যক অর্থাৎ দুই তিন চার পাঁচ ছয় কোটি কোটি হতে পারে, তখন কিন্তু বোটের সাথে আমরা একটি এস যুক্ত করব। নেক্সট ডগ মানে একটা কুকুর, আর ডগস মানে একের বেশি সংখ্যক কুকুরকে আমরা ডগস বলবো। হেন মানে কি মুরগি, আর হেন্স বহু বচনে আমরা এস যুক্ত করব। একই রকমভাবে টেবিল থেকে টেবিলস, কার থেকে কার্স, ট্রি থেকে ট্রিজ, এইভাবে আমরা করব। আচ্ছা, আমরা এই ব্যাপারটাকে কেমনভাবে শিখেছি চলো আমরা একটু নিজেদেরকে টেস্ট করি তো, চলো চলো দেখি দেখি। দেখো ফিল ইন the gaps বলা হয়েছে, আমাকে গ্যাপগুলো পূর্ণ করতে হবে। প্রথমে কি রয়েছে পেন, পেন থেকে কি হবে বহু বচনে পেন্স, একটা এস যুক্ত হবে। নেক্সট দেখো বুকস লেখা রয়েছে, বহু বচনে দেওয়া রয়েছে, তাহলে একটা বইকে আমরা কি বলবো বুক। নেক্সট দেখো বলছে স্টোনস, বহু বচনে দেওয়া রয়েছে, তাহলে একটা পাথরকে আমরা স্টোন বলবো। নেক্সট দেখো একটা বোতলকে আমরা বটল বলবো, একের অধিক সংখ্যক বোতলকে আমরা বটলস বলবো। ঠিক আছে, বুঝতে পেরেছো তো? তাহলে একের বেশি সংখ্যকগুলোকে বলা হয় বহুবচন, অর্থাৎ প্লুরাল ফর্ম ইংরেজিতে বলা হয়। আর সিঙ্গুলার মানে এক বচন, অর্থাৎ একটা জিনিস বোঝাতে আমরা সিঙ্গুলার নাউন ইউজ করে থাকি। বুঝতে পেরেছো তো? চলো আমরা পরের পৃষ্ঠায় যাই। দেখো সি, রিড অ্যান্ড কাউন্ট। দেখো বলছে দেখো, পড়ো এবং কাউন্ট করো, মানে কাউন্ট মানে কি যোগ করতে বলছে, গুনতে বলছে এক দুই তিন চার করে। দেখো এখানে কটা পেন রয়েছে, একটি। This is a pen. দেখো এখানে দুখানা পেন রয়েছে, একের বেশি সংখ্যক রয়েছে, তাই দিজ বলা হয়েছে, these are two pens. ঠিক আছে, দেখো এখানে দুটি পেন বলার জন্য বহুবচন আছে বলেই কিন্তু দিজ হয়েছে। সিঙ্গুলার থাকলে দিস হতো এই, ঠিক আছে, আর এইগুলি। দেখো দিস মানে সিঙ্গুলার ফর্ম, আর these বহুবচন যখন ইউজ হবে তখন দিজ কথাটা ইউজ হবে, দিসের বহুবচন হচ্ছে দিজ। ঠিক আছে, এইগুলি। This is a lion, দেখো এর উচ্চারণ কিন্তু আ হবে, ঠিক আছে, this is a lion. Next বলছে these are Lions, দেখো এস রয়েছে, খেয়াল করো। This is a key, কি মানে হচ্ছে চাবি। নেক্সট দেখো these are four keys, দেখো এই হচ্ছে চারটি চাবি।
ঠিক বলছে this is a cat. দেখো these are five cats. ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। বলছে রিড আগেন, আবার পড়ো। These are two bats. দেখো these are three apples, these are four dolls, these are five hens. দেখো কাউন্ট করো, one two three four five, মিলছে তো সবের সঙ্গে? চলো আমরা পরের পৃষ্ঠায় যাই। দেখো এখানে কিন্তু কিছু গ্যাপ দেওয়া হয়েছে, পিকচার দেখে আমাকে কিন্তু ফিল আপ করতে হবে। These are three, তাহলে বলস হবে। নেক্সট দেখো these are two girls. তখন নেক্সট বলছে these are four hats, চারটি টুপি রয়েছে। নেক্সট বলছে these are five caps. Next বলছে দেখো see the picture, fill in the gaps with this and this. কোথায় দিস বসবে, কোথায় দিস বসবে। দেখো দিস একটা বোঝাতে টি এইচ I S বসবে, একের বেশি বোঝালে টি এইচ ই এস ই বসবে। ওকে, আশা করি বোঝা গিয়েছে। দেখো একটি হাঁসের ছবি রয়েছে, তাই এখানে দিস বসাবো। দেখো ওখানে দুটি রয়েছে, তাই দিস বসাবো। একটি যেখানে থাকবে this, this is a fan. Next বলছে these are three fans. Next দেখো বলছে this is a frog. Next দেখো বলছে these are four frogs. বুঝতে পেরেছো তো তোমরা প্রত্যেকেই? দেখো this আর দিস এর ব্যবহার আশা করি বুঝতে পেরেছো। দেখো দেখো এই হচ্ছে আজকের আলোচনা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তোমাদের ইনফরমেটিভ বলে মনে হয় থাকে, একটা লাইক দিও এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট কিন্তু আমার এগিয়ে যাওয়ার জন্য কিন্তু পাথেয় হয়ে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো।